আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুরুতেই শিরোনাম। তালেবানের জাদুতে মন্ত্রমুগ্ধ গোটা বিশ্ব, ইরান চীনের পর কাবুলকে কবুল বলল ভারত। কাঁপছে ভারত মহাসাগর, মধ্যপ্রাচ্যে ইরান, রাশিয়া ও চীনের যৌথ মহড়া। পশ্চিমা দেশগুলোর সঙ্গে পাল্লা দিয়ে গোলাবারুদ তৈরি করছে রাশিয়া। ইরানকে ঠেকাতে মরিয়া, তবে কাজ হচ্ছে না। পশ্চিমাদের দেখিয়ে দিতে কাতারে রুশ যুদ্ধজাহাজ। এবার বিস্তারিত। প্রায় 2.5 বছর আগে আফগানিস্তানের রাজধানী কাবুলের মসনদে আবারও নিজেদের দখলে নেয় কট্টর ইসলামপন্থী তালেবান। শুরুতে প্রতিশ্রুতি ছিল পূর্বের তুলনায় উদার হবে তারা, আগের চেয়েও অনেক বেশি নিশ্চিত হবে নারীর সব ধরনের অধিকার। কিন্তু 2 বছর পর দেখা যাচ্ছে উল্টো পথে হাঁটছে আফগানিস্তান। সংকুচিত হয়েছে নারীদের শিক্ষা ও কর্মসংস্থানের অধিকার। কঠিন শরিয়া আইনের পথেই হেঁটেছে তালেবান, যার কারণে বিশ্বের বেশিরভাগ দেশই কাবুলের সরকারকে স্বীকৃতি দেয়নি। কিন্তু যত দিন যাচ্ছে ততই যেন ভেলকি দেখাতে শুরু করেছে তালেবান। অর্থনীতি বিনির্মাণে একের পর এক সফলতা দেখাচ্ছে দেশটি। মুদ্রার মান বাড়ানো থেকে শুরু করে বাণিজ্য ক্ষেত্রে নিত্য নতুন সব চমক নিয়ে হাজির হচ্ছে আফগানিস্তানের সরকার। এ যেন হার না মানা এক দেশ। দারিদ্র্য আর ক্ষুধার সাথে লড়াইরত আফগানিস্তানকে নতুন দিশা দেখাচ্ছে তালেবান। ধ্বংসস্তূপ থেকে যেন রূপকথার ফিনিক্স পাখির মতো নবজন্ম হয়েছে দেশটির। নতুন দিনের হাতছানি দেখাচ্ছে দেশের কৃষিখাত। মার্কিন ডলারকেও পেছনে ফেলে দিয়েছে আফগানি মুদ্রা। সুয়েজ কিংবা পানামা থেকেও বড় খাল খননের কাজ শুরু করেছে, বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দেশটি। সামাজিক মাধ্যমে সেই ভিডিও এখন ভাইরাল। প্রায় ৫,৫০০ মানুষ, ৩,০০০-এর বেশি যন্ত্রপাতি নিয়ে চলছে কোশটেপা খালের খনন কাজ। এই খাল দিয়েই বয়ে যাবে আমুদরিয়ার পানি। আফগানিস্তানের অবস্থা দেখে তাল হারাচ্ছে উন্নত বিশ্ব। এর মধ্যেই ইরানের চাবাহার বন্দর দিয়ে চুক্তিতে পৌঁছায় কাবুল। তালেবানকে স্বীকৃতি না দিলেও ঠিকই তাদের সম্ভাবনা দেখে চুক্তি করে ফেলেছে রাইসি সরকার। ইরানের পাশাপাশি সপ্তাহ তিনেক আগে আফগানিস্তানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্কের সূচনা করে চীন। এই ঘটনা দেখে নড়ে চড়ে বসেছে অন্যান্য দেশগুলোও। প্রতিবেশী ভারত তালেবানকে স্বীকৃতি দেয়নি, তবে চীন মাঠে নামতেই আর সময় নষ্ট করেনি দিল্লি।
ভূ রাজনীতির সমীকরণে আফগানিস্তানের সাথে নতুন করে কূটনৈতিক তৎপরতা শুরু করল ভারত সরকার। কিছুদিন আগেই আফগানিস্তানকে 50,000 টন গম, ওষুধ, টিকা এবং অন্যান্য ত্রাণ সামগ্রী দেওয়ার ঘোষণা করে চীন। শুধু তাই নয়, বৃহস্পতিবার রাতে কাবুলে যায় ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বৃহস্পতিবার ভারতের পাক, আফগান এবং ইরান বিষয়ক যুগ্ম সচিব জেপি সিংহ সহ ভারতীয় কূটনৈতিকদের একটি দলের সাথে বৈঠক করেন তালেবান পররাষ্ট্রমন্ত্রী ওয়াকিল আহমেদ মুত্তাওয়াকিল। তালেবান সরকারের মুখপাত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বৈঠকে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি, ট্রানজিট রুটের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য, দুর্নীতি মোকাবিলা এবং সন্ত্রাস দমনের মতো বিষয়গুলো আলোচনা হয়েছে। শুধু তাই নয়, মানবিক সহায়তা দেয়ায় ভারতের প্রশংসা করে তালেবান। তবে বৈঠকের পরে আরেকটি বিষয়ও আলোচনা হচ্ছে দেশটির গণমাধ্যমে। বলা হচ্ছে, আফগানিস্তানের মাটি ব্যবহার করে ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্যিক লেনদেন বাড়াতে বেশ কিছুদিন ধরেই সক্রিয় ভারত। সে কারণে এই বৈঠকের বিষয়ে বিশেষ গুরুত্ব দিচ্ছে দুই দেশের সরকার। যদিও অনেকে ভাবছেন চীনের সাথে পাল্লা দিতেই সম্পর্ক বাণিজ্য এগিয়ে নেয়ার ব্যাপারে উদ্যোগী ভারত। ওমান উপসাগর ও আরব সাগরে ইরান ও চীনের সঙ্গে সামরিক মহড়ায় অংশ নিতে যাচ্ছে রাশিয়ার বেশ কয়েকটি যুদ্ধজাহাজ। 11 থেকে 15 মার্চ পর্যন্ত ওমান উপসাগরের জলসীমায় যৌথ সামরিক মহড়া চালাবে চীন, ইরান ও রাশিয়া। সোমবার এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ ঘোষণা দেয় বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইরানের প্রেস টিভি জানিয়েছে, ইরানি নৌবাহিনীর নৌ এবং এয়ারবোর্ন ইউনিট এই মহড়ায় অংশ নেবে। পাশাপাশি থাকবে রাশিয়া এবং চীনের নৌ ও airborne unit. Maritime security belt 2024 এর অর্থ হচ্ছে মধ্যপ্রাচ্য অঞ্চলের নিরাপত্তা এবং মৌলিক বিষয়গুলির উন্নতি ঘটানো। এছাড়া অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বহুমাত্রিক সহযোগিতা বৃদ্ধি ও বিশ্ব শান্তি এবং সমুদ্র নিরাপত্তা রক্ষায় দেশগুলোর সদিচ্ছা প্রদর্শনের বিষয়টিও এই মহড়ার একটি অন্যতম লক্ষ্য। রাশিয়ার যুদ্ধজাহাজ বহরের নেতৃত্ব দিচ্ছে এর প্যাসিফিক ফ্লিটের একটি ক্ষেপণাস্ত্র ক্রুজার ভারিয়াগ। এ মহড়ার পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করবে Pakistan, Kazakhstan, Azerbaijan, Oman, Bharat ও দক্ষিণ আফ্রিকার প্রতিনিধিরা। সাম্প্রতিক বছরগুলোতে ইরান, চীন এবং রাশিয়া যৌথভাবে বেশ কয়েকটি মহড়া চালিয়েছে।
পশ্চিমা দেশগুলোর সঙ্গে পাল্লা দিয়ে প্রতি মাসে প্রায় 2.5 লাখ গোলাবারুদ তৈরি করছে রাশিয়া। সোমবার ন্যাটোর গোয়েন্দাদের বরাত দিয়ে CNN জানিয়েছে, এটি যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলো ইউক্রেনে পাঠাতে পারে তার 3 গুণের বেশি পরিমাণ। একজন ইউরোপীয় গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেনে পাঠানোর জন্য যুক্তরাষ্ট্র এবং ইউরোপ একসাথে বার্ষিক প্রায় 1.2 মিলিয়ন রাউন্ড গোলাবারুদ তৈরি করার ক্ষমতা রাখে। মার্কিন সশস্ত্র বাহিনী 2025 সালের শেষ নাগাদ প্রতি মাসে 1 লাখ আর্টিলারি শেল উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে। এটি রাশিয়ার মাসিক উৎপাদনের অর্ধেক। ন্যাটোর একজন কর্মকর্তা বলেছেন, রাশিয়া 24 ঘণ্টা তার শেল উৎপাদন কেন্দ্রগুলোর কার্যক্রম পরিচালনা করছে। প্রায় 3.5 মিলিয়ন রাশিয়ান এখন প্রতিরক্ষা খাতে কাজ করছে। যুদ্ধের আগে 2 থেকে 2.5 মিলিয়নের মধ্যে ছিল। এছাড়াও গোলাবারুদ আমদানিও করছে রাশিয়া। ইরান গত বছর কমপক্ষে 3 লাখ গোলাবারুদ পাঠিয়েছে। উত্তর কোরিয়া লক্ষাধিক শেল বহনকারী গোলাবারুদদের কমপক্ষে 6,700 কন্টেইনার সরবরাহ করেছে। সম্প্রতি এক প্রাণঘাতী বোমা FAB 1500-র ব্যবহারও বাড়িয়েছে রাশিয়া। মার্কিন গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, রাশিয়া তাদের যা কিছু আছে তা নিয়ে পুরোপুরিভাবে যুদ্ধে নেমেছে। নাম প্রকাশে অনিচ্ছুক ন্যাটোর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, আমরা এখন যেটা করছি সেটা হলো উৎপাদন যুদ্ধ। ইউক্রেনের ফলাফল নির্ভর করে কিভাবে প্রতিটি পক্ষ এই যুদ্ধ পরিচালনা করবে। কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়া বর্তমানে প্রতিদিন প্রায় 10,000 গোলাবারুদ নিক্ষেপ করছে, যেখানে ইউক্রেন মাত্র 2,000-এ আটকে আছে। সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও খারাপ হবে বলে জানিয়েছেন একজন ইউরোপীয় গোয়েন্দা কর্মকর্তা। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইউক্রেনকে বেশ কয়েকটি উচ্চ প্রযুক্তির অস্ত্র দিয়েছে। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, যে সবচেয়ে বেশি কামানের গোলা ছুড়েছে তার উপর নির্ভর করে যুদ্ধটি কে জিতবে অথবা হারতে পারে। ইউরোপীয় দেশগুলো ইউক্রেনের ঘাটতি পূরণের চেষ্টা করছে। একটি জার্মান প্রতিরক্ষা সংস্থা গত মাসে ঘোষণা করেছে, এটি ইউক্রেনে একটি গোলাবারুদ কারখানা খোলার পরিকল্পনা করছে, যেখানে প্রতি বছর কয়েক হাজার 155 মিমি ক্যালিবার বুলেট তৈরি করা হবে। কাতারের ন্যাশনাল কনভেনশন সেন্টারে শুরু হয়েছে আন্তর্জাতিক সমুদ্র প্রতিরক্ষা প্রদর্শনী। এতে অংশ নিতে এরই মধ্যে কাতারের হামাদ বন্দরে প্রবেশ করেছে রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ফ্রিগেট মার্শাল শাপোশনিকভ। সোমবার রুশ নৌবাহিনীকে উদ্ধৃত করে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স। ইন্টারফ্যাক্স জানিয়েছে, রুশ যুদ্ধজাহাজকে স্বাগত জানিয়েছে আয়োজক দেশ কাতার। এ সময় সেখানে কাতারে নিযুক্ত রুশ দূতাবাসের প্রতিনিধি ও কাতার নৌবাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে জানুয়ারিতে দক্ষিণ চীন সাগরে একটি সাবমেরিন বিরোধী মহড়া পরিচালনা করে মার্শাল শাপোশনিকভ ডেস্ট্রয়ার। রুশ প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের যুদ্ধজাহাজের মধ্যে নৌবহরের ফ্ল্যাগশিপ ভারিয়াগ ক্রুজার এবং মার্শাল শাপোশনিকভ ফ্রিগেট রয়েছে। এগুলো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সহ দীর্ঘ দূরত্বে যাত্রার মধ্যে রয়েছে। জাহাজগুলো 22 জানুয়ারি রাশিয়ার দূরপ্রাচ্যের ভ্লাদিভোস্টক বন্দর ছেড়ে যায়। ইউক্রেন রাশিয়ার চলমান যুদ্ধের মধ্যেই বিশ্বকে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোকে নিজেদের সক্ষমতার কথা জানিয়ে দিতেই রুশ যুদ্ধ জাহাজ এই মহড়া চালাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, দোহা আন্তর্জাতিক সমুদ্র প্রতিরক্ষা প্রদর্শনী চলবে আগামী 6 মার্চ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।